ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। ক্ষুধার্ত মানুষের একমাত্র আকাঙ্ক্ষা ক্ষুৎনিবৃত্তি। সব কিছুর মধ্যেই সে ক্ষুধা নিবৃত্তির কথা ভাবে। তখন সে কোনো কিছু সুন্দর কি অসুন্দর তাকে তা ভাবায় না। যার অন্য চিন্তা নেই, অভাব নেই, ঐশ্বর্য আর সচ্ছলতায় যার জীবন পরিপূর্ণ, তার কাছে আকাশের চন্দ্র, সূর্য, নক্ষত্র, বৃক্ষ, নদীনালা, ফুল, পাখি নানা কল্পিত রূপে ফুটে ওঠে। কিন্তু ক্ষুধার্ত মানুষের কাছে তা নাও হতে পারে। সে মানুষ ক্ষুধার্ত, তার কাছে প্রাকৃতিক সৌন্দর্য অর্থহীন, কাব্যের কোমলতায় তার কাছে নিরর্থক মনে হয়। পেটে ক্ষুধা থাকলে বাহিরের সৌন্দর্য তার মনে কোনো অনুভূতি সৃষ্টি করে না, বরং তা উপহাসব্যঞ্জক হয়ে ওঠে। অতীতে প্রায়ই দেখা যেত দুর্ভিক্ষে হাজার হাজার মানুষ না খেয়ে মারা যেত। সামান্য দুটি রুটির জন্য লক্ষ লক্ষ মানুষকে পরিশ্রম করতে হতো। সেই দুর্ভিক্ষে একজন শ্রমজীবী মানুষের কাছে পূর্ণিমার চাঁদ বড়জোর একখানা ঝলসানো রুটির মতো মনে হবে, সেটাই স্বাভাবিক। ক্ষুধার্ত মানুষের কাছে সৌন্দর্যের কোনো তাৎপর্য বহন করে না।